নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন রেসিপির সঙ্গে আপনাদের সকলের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি মটর পোলাওয়ের একটি রেসিপি। ভীষণ সহজ একটি রেসিপি, খুব ঝটপট চটজলদি তৈরি হয়ে যায় এটা। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগবে এই রেসিপিটা তৈরি করতে। এখানে আমি পনির নিয়েছি দুশো গ্রাম, আর লাগবে আমাদের মটরশুঁটি। এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি নিয়েছি, তাই একটু জলে ভিজিয়ে রেখেছি। আর পেঁয়াজ নিয়েছি একটু মোটা মোটা করে কেটে, আদা রসুন পেস্ট এক টেবিল চামচ, আর নিয়েছি আমি বাসমতি রাইস। বাসমতি রাইসকে আমি দশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিচ্ছি। সবার প্রথম আমি কড়াটা গরম করে নেবো খুব ভালো করে। তারপরে আমি সাদা তেল দিয়ে দেবো, আর পনিরগুলো দিয়ে একটু লাল লাল করে কিন্তু পনিরগুলো আমাদের ভেজে নিতে হবে। পনির একটু কড়া করে ভাজবো। পনিরগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পনির ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা। যেমন আমি এখানে দুটো বড় এলাচ নিয়েছি, বড় সাইজের কালো এলাচ যেগুলো হয় সেইটা নিয়েছি, এক চার থেকে পাঁচটা লবঙ্গ আর দু টুকরো দালচিনি নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে কিন্তু একটু ভেজে নিতে হবে, হালকা ভাজবো, একটু জাস্ট কালার চেঞ্জ করব। আমি পেঁয়াজগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না। পেঁয়াজ যখন আমাদের একটু হালকা পিঙ্ক কালার হয়ে যাবে সেই সময় আমি এর মধ্যে, আপনারা যখন পোলাওটা রান্না করবেন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবেন। পোলাওতে একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিলে কিন্তু পেঁয়াজগুলো খেতে বেশ, পোলাওয়ের সঙ্গে বেশ ভালো লাগে, খুব সুন্দর একটা টেস্ট আসে পেঁয়াজের, মিষ্টি মিষ্টি। এবার আমি আদা রসুনটা দিয়ে একটু হালকা জাস্ট সটে করে নিচ্ছি। আদা রসুনের সঙ্গে এই সময় আমি আমাদের ফ্রোজেন মটরশুঁটিটাও দিয়ে দেবো। এতে করে মটরশুঁটিটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো করে এই রান্নাটা কিন্তু করছি। এবার আমি মটরশুঁটিটা কষিয়ে নিচ্ছি, তাতে করে মটরশুঁটিতে আমাদের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা আর থাকবে না। দিয়ে দিচ্ছি এই সময় আমি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি সামান্য পরিমাণে দিয়েছি। এবার আমি খুব সুন্দর করে ভালো করে সমস্ত মশলাগুলো, পেঁয়াজ মটরশুঁটিগুলোকে কষিয়ে নেব। আমি এই পোলাওয়ের মধ্যে একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। আমি এখানে সানরাইজের যে আমাদের বিরিয়ানি মশলাটা আছে আমি এই মশলাটাই দিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা এর মধ্যে ব্যবহার করতে পারেন। এই পোলাওতে অবশ্যই বিরিয়ানি মশলা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফ্লেভার আসে। এবার আমি টক দই দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি চার টেবিল চামচ টক দইকে একটু ফেটিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এরই সঙ্গে আমি ভেজে রাখা পনিরের টুকরোগুলোও অ্যাড করে দিচ্ছি। সব কিছু অ্যাড করে দিব। এবার আমি যে চালটা দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম বাসমতি রাইস, এটা এই চালটা আমি এরই সঙ্গে এবার দিয়ে দেবো। সমস্ত জিনিসকে একটু হালকা হাতে কষিয়ে নিতে হবে।
এই সঙ্গে আমি পরিমাণ মতন একটু লবণ অ্যাড করে দেবো আর খুব হালকা হাতেই কিন্তু চালটা একটু মিশিয়ে নেবো। এবার এই জলটা আমাদের রয়েছে চালের মধ্যে, সেই জলটা যতক্ষণ না আমাদের শুকিয়ে যায় গ্যাসের ফ্লেমটা আমি জোর করে দেবো। আর খুব হালকা হাতেই কিন্তু আমাদের নাড়াচাড়া করতে হবে, কারণ বাসমতি চাল ভিজে রাখার কারণে কিন্তু খুব সফট হয়ে যায়। জোরে জোরে একটু নাড়লে পরে এইটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে জলের পরিমাণ আমরা যতটা চাল নেব তার ডবল কিন্তু আমি জল নিয়ে নেব। যেমন আমি এখানে দেড় গ্লাস মতন চাল ব্যবহার করেছি, সেই জন্য আমি তিন গ্লাস এখানে জল অ্যাড করে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি ফুল করে দেবো। যখন জলটা আমাদের একটু ফুটে যাবে সেই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরই সঙ্গে আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছিলাম, এই ধনে পাতাগুলোকেও অ্যাড করে দিচ্ছি। ধনে পাতাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে ধনে পাতার। এরই সঙ্গে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমাদের একদম লো করে রাখতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা লো করে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। ওপর দিয়ে কিন্তু ঘি দিয়ে দিতে হবে। এই সময় ঘি আমি তিন টেবিল চামচ অ্যাড করে দিয়েছি। এবার খুব আলতোভাবে খুব সুন্দর করে ঘি আর সমস্ত পোলাওটাকে আমি মিশিয়ে নেব। আমি এই পোলাওটা শুধু পনির এবং মটরশুঁটি দিয়ে করেছি। আপনারা চাইলে একটু সয়াবিন বা অন্যান্য সবজি যেমন ফুলকপি বা বিনস দিয়েও করতে পারেন। এই রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়, খুবই সহজ একটা রেসিপি। আমার এই পোলাওয়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের। দেখুন কি সুন্দর বেশ ঝরঝরে হয়েছে পোলাওটা।